ipl দু হাজার চব্বিশ সালের জন্য দারুণ সুখবর kkr প্রেমীদের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, সূর্যকুমার যাদবকে ট্রেড করছে কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে বহু বছর পরে আবারও সূর্যকুমার যাদবকে kkr টিমে ফিরিয়ে নিয়ে আসতে পারেন গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিনি নিলাম থেকে মোট দশটি প্লেয়ারকে কিনে একটি দুর্দান্ত শক্তিশালী স্কোয়াড গঠন করেছে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তারপরেই সূর্যকুমার যাদবকে ট্রেড করছে kkr দল। হ্যাঁ ফ্রেন্ডস, কি রয়েছে পুরো আপডেট এবং এই সূর্যকুমার যাদবকে ট্রেড করতে হলে kkr দলকে কী কী কাজ করতে হবে সমস্ত বিষয়ে জানার থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, সূর্যকুমার যাদবকে ট্রেড করার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে ipl দু হাজার চব্বিশ সালের জন্য সূর্যকুমার যাদবকে যদি ট্রেড করতে চায় কলকাতা নাইট রাইডার্স টিম, তাহলে kkr টিমের বিধ্বংসী মিডিল অর্ডার ব্যাটসম্যান কিংবা ভাইস ক্যাপ্টেন নীতিশ রানাকে মুম্বাই ইন্ডিয়ান্সকে দিয়ে দিতে হবে। তবে এই সূর্যকুমার যাদবকে ট্রেড করে নিজের দলের সাথে যুক্ত করতে পারবেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, মানে নীতিশ রানার সাথে এই কাজটি করতে হবে কলকাতা নাইট রাইডার্স টিমকে, যদি সূর্যকুমার যাদবকে ট্রেড করতে চায় কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই সূর্যকুমার যাদবকে যদি নীতিশ রানার সাথে ট্রেড উইন্ডোর কাজটি করে নেয় কলকাতা নাইট রাইডার্স টিম, তাহলে kkr টিমের দুর্দান্ত শক্তিশালী একটি প্লেইং ইলেভেন হয়ে উঠতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি রায় যে সূর্যকুমার যাদবকে নীতিশ রানার সাথে ট্রেড উইন্ডোর কাজটি করা উচিত কি উচিত নয়? আপনাদের মতামত, আপনাদের রায় নিচে কমেন্ট সেকশনে লিখে অবশ্যই আমাদের জানিয়ে দাও। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।